Assalamu Alaikum প্রিয় দর্শক, আজকে ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, শেষ পর্যন্ত দেখেন। এই যে আমার কাছে একটি ফ্যান আসছে, এই ফ্যানটি হচ্ছে মিডিয়া ceiling fan. তো এই media ceiling fan switch on করার সাথে ফ্যানের ভিতরে গো গো করে শব্দ হয়, কিন্তু ফ্যানটি ঘুরে না। তাই আমার কাছে আসছে রিপেয়ারের জন্য। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন বা সিলিং ফ্যানের কাজ করেন অথবা সিলিং ফ্যানের কাজ শিখতে চান, তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এখানে আমি সিরিজে যখন চেক করতেছি তখন এই লাইন পাচ্ছে, গো গো আওয়াজ হচ্ছে, কিন্তু ফ্যানটি ঘুরতেছে না। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে ফ্যানটি রাখা অবস্থায় তো ঘুরবে না। তো আমি এটাকে সোজা করে উপরের দিকে উঁচু করে রাখবো, তারপরও ফ্যানটি ঘুরবে না। দেখেন আমি ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি, সিরিজে বাল্বটি জ্বলতেছে অথচ ফ্যান ঘুরতেছে না। এই ধরনের প্রবলেম আসলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, কীভাবে রিপেয়ার করবেন, কীভাবে সিলিং ফ্যানের বডি খুলবেন বা ফ্যান সেট করবেন, সব কিছু দেখতে পারবেন এ টু জেড আপনারা এই ভিডিওতে। দেখেন এখানে কত ময়লা জমে আছে, এই ময়লাটা আগে পরিষ্কার করে নিতে হবে, তারপরে কাজ করতে হবে। তো আমি এখানে পরিষ্কার করে নিচ্ছি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে এই ফ্যানের ক্যাপাসিটারগুলো খুলে নিতে হবে। আমি এই ফ্যানের ক্যাপাসিটারগুলো খুলে নিচ্ছি। তো এই ফ্যানের ক্যাপাসিটার খোলার পরে আমি আবারও সিরিজ দিয়ে চেক করব। সিলিং ফ্যানে ক্যাপাসিটারের যে কানেকশানটা হয়ে থাকে দুই ধরনের হয়ে থাকে, তিন তার এবং চার তারের কানেকশান। তো তিন তারের কানেকশান এবং চার তারের কানেকশান আপনারা কীভাবে বুঝবেন? দেখেন এই যে এই সিলিং ফ্যানের যে কানেকশানটি করা আছে, এটি হচ্ছে তিন তারের কানেকশান করা আছে, একটি কমান, একটা স্টার্টিং, একটি রানিং। তো আমি এটাকে আগে চেক করব। দেখেন কমান থেকে কানেকশান রানিংয়ে এবং স্টার্টিংয়ে পাচ্ছে, এবং স্টার্টিং থেকে রানিংয়ে দেখেন শর্ট দেখাচ্ছে, বাল্বে আলো বেশি হচ্ছে কম হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো স্পার্ক করতেছে এর ভিতরে। তো কয়েলের প্রবলেম আছে, এই ফ্যানের বডিটা খুলতে হবে। ফ্যানের বডি খোলার আগে অবশ্যই মার্কার দিয়ে দাগ দিয়ে দিবেন বডিতে। তারপরে এই ফ্যানের যে ক্যাপাসিটার আছে এটাও আমি চেক করে দেখব ক্যাপাসিটার ভালো আছে কি নষ্ট হয়ে গেছে। তো ক্যাপাসিটারটি ভালো আছে, সিরিজের যে বাল্বটি আছে ওইটি জ্বলতেছিল। বাল্ব যদি জ্বলে বুঝবেন যে ক্যাপাসিটার ভালো আছে, যদি কম জ্বলে বুঝবেন উইক আছে, যদি ভালোভাবে জ্বলে বুঝবেন যে ঠিক আছে, আর যদি একেবারে বেশি জ্বলে তাহলে বুঝতে হবে ক্যাপাসিটার শর্ট হয়ে গেছে। এখন এই যে সিলিং ফ্যানের বডিতে যে স্ক্রুগুলো থাকে এই স্ক্রুগুলো খুলে নিতে হবে। এখন সিলিং ফ্যানের বডি খোলার জন্য আমি এখানে তিনটি বোল্ট লাগিয়ে দিচ্ছি। ceiling fan খোলার কিছু টেকনিক আছে। অনেকে আমাকে প্রশ্ন করেন আপনারা যে স্যার সিলিং ফ্যানের বডি খোলার সময় বডিটা ভেঙে যায় কেন? দেখেন আমি যেভাবে কাজ করি এভাবে কাজ করলে কখনো বডি ভাঙবে না। এই যে এখন আমি যে বোল্টের উপরে বাড়ি দিচ্ছি আস্তে আস্তে, এখন যদি জোরে বাড়ি দেওয়া হয় তাহলে বডিটা ভেঙে যাবে। যদি ফ্যানটা ইজিভাবে খুলতো তাহলে অল্প বাড়িতেই খুলে যেত। এখন এখানে এই ফ্যানের বডিটা খুবই জাম ফিটিং করা, সেজন্য আমি এখানে গ্যাস দিয়ে একটু হিট দিয়ে নিব। আপনারা যারা কাজ করেন বা নতুন টেকনিশিয়ান ভাই আছেন এই ধরনের হিট গান রাখবেন। তো আমি এই হিট গান দিয়ে এখানে একটু হিট দিয়ে দিচ্ছি। হিট দেওয়ার কারণে ফ্যানের বডিটা তাড়াতাড়ি খুলে যাবে।
এই বিয়ারিংটি এত জামভাবে ফিটিং করা আছে, এখানে যদি আপনি হাতুড়ি দিয়ে বাড়ি দেন তাহলে ভেঙে যাবে, কিন্তু খুলবে না। আর হিট দেওয়ার পরে যদি বাড়ি দেন দেখেন সহজভাবে খুলে গেল। এই ফ্যানের বডিটা এতই পাতলা এবং এতই জাম ফিটিং করা যে যদি আনভিজ্ঞ মিস্ত্রি খুলে তাহলে কিন্তু বডিটা ভেঙে যাবে, কিন্তু বডিটা খুলবে না। যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ বডিটা খুলতে পেরেছি। এখন আমি এখানে যে ক্লিপগুলো থাকে এই ক্লিপগুলো খুলে নিচ্ছি। আপনারা এইভাবে কাজগুলো করবেন স্টেপ বাই স্টেপ, আমি যেভাবে দেখাচ্ছি। তো এই ceiling fan এর এই হ্যান্ডেলগুলো খোলার পরে এই ceiling fan এর কয়েলটাকে বের করতে হবে। তো উপরে যে বডিটা থাকে ওই বডিটা এরকম ব্যানা দিয়ে বিয়ারিংয়ের পরে ব্যানাটি বাঁধাতে হবে। মনে রাখবেন, ব্যানাটি যদি বিয়ারিংয়ে না বাঁধায়, যদি বডিতে বাঁধান তাহলে বডিটা কিন্তু ভেঙে যাবে, তাও খুলবে না। তা আমি যেভাবে খুলতেছি এভাবে আপনারা খোলার চেষ্টা করবেন। এরকম দেখে নেবেন যে জাম আছে কতটুকু। প্রয়োজন হলে এই উপরে বডিটাও হিট দেবেন। তা আমাদের হিট ছাড়াই উপরে বডিটা খুলে গেছে, সমস্যা হচ্ছে না। এরপরে এই যে কানেকশানের যে তারগুলো আছে এগুলো কেটে দিবেন, কারণ এই কানেকশানের তারগুলো নতুন করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কয়েলটি বেরিয়ে আসে বডি থেকে। এখন যেটা আমরা লক্ষ্য করতেছি, এখানে কয়েলের যে কানেকশানের লিড কানেকশান থাকে, এই লিড কানেকশানটি কিন্তু পুড়ে গেছে। এখানে স্পার্ক করছিল, এই জন্য এখানে শর্ট হচ্ছিল, যার কারণে ফ্যানে গো গো করে আওয়াজ হচ্ছিল, কিন্তু ফ্যানটি ঘুরতেছিল না। তা আমরা এই লিড কানেকশানটি রিপেয়ার করব এবং এখানে যদি কোনো কয়েল পুড়ে যেয়ে থাকে সেই কয়েলটাও রিপেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এখানে ধৈর্য সহকারে এই কানেকশানগুলো ছাড়াতে হবে, কারণ আমাদের লিড কানেকশানের তারটা লাগবে। তো অনেকে টান টুন দিয়ে ছাড়াতে যান, গোড়ার থেকে কানেকশানটি খুলে যায় বা ছিঁড়ে যায়, তখন প্রবলেম হয়ে যাবে। ধৈর্য সহকারে এই জায়গায় সুন্দর করে বের করে নিতে হবে এই টিউবগুলো। এই টিউবের ভিতরে কিন্তু দেখেন এখানে কানেকশানের তার আছে। তো মেন যে কয়েলের তারগুলো বেরিয়েছে এগুলো আমাকে প্রয়োজন। তা আমি চারটা কানেকশানের তারই পেয়েছি আলহামদুলিল্লাহ, দেখেন। এবং এখানে একটি কয়েল পুড়ে গেছে অলরেডি দেখা যাচ্ছে। তো এরকম একটু ঘষে নেবেন, দেখেন এখানে অনেকগুলো তার কেটেও গেছে। এখানে দেখতে পাচ্ছেন স্পার্ক করে যে তারগুলো কেটে গেছে। তো এই জায়গায় যে কটা তার কেটে গেছে এই তারগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ঘষে আমি এখানে উপর দিয়ে সোল্ডারিং করে দিব। উপর থেকে যে কটা প্যাচ আছে, আটটা দশটা প্যাচ হয়তো কেটে গেছে, সেই দশ সেইগুলো আমি যদি এখানে সোল্ডারিং করে শর্ট করে দিই তাতে এই কয়েলের কোনো ক্ষতি হবে না। একটা কয়েলের তিনশোর উপরে প্যাচ দেওয়া থাকে, টান টান দেওয়া থাকে। তো তিনশোর উপরে থাকে যখন দশ টান পনেরো টান যদি উপর দিয়ে শর্ট করে দেওয়া যায় তাতে কোনো সমস্যা হয় না কয়েলের। তো এখন আমি সিরিজে চেক করব কয়েলগুলো ভালো আছে কিনা। প্রথমে আমি ভিতরে যে রানিং কয়েলটি আছে এটি চেক করে দেখব। তো আপনারা ফলো করেন, দেখেন এখানে কিন্তু লাইন পাচ্ছে না, অথচ এখানে যে কয়েলটি পুড়ে গেছে সেই কয়েলের উপরে ধরলে লাইন পাচ্ছে। এখন এই যে এখান থেকে পুরো কয়েলটাও আমি দেখতেছি চেক করে, হ্যাঁ লাইনটি পাচ্ছে। তো এই পুরো কয়েলটাকে যদি শর্ট করে দেওয়া যায় তাহলে কিন্তু পুরো কয়েলটাই কাজ করবে।
তো এখানে একটি বিষয় আছে ভাবার, তার আগে আমি এই বাইরের যে স্টার্টিং কয়েল আছে সেই কয়েলটাও আমি চেক করব। তো দেখেন এই যে বাইরের যে কয়েলটি আছে এই কয়েলটি আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো সমস্যা নাই, কোনো বডিও নাই। এখন একটা ভাঙা ব্লেড দিয়ে পুড়ে যাওয়া কয়েলটাকে ঘষে উপরে থেকে পরিষ্কার করে নিতে হবে। তো আমি ভালোভাবে ঘষে পরিষ্কার করে দিচ্ছি এবং যে তারগুলো এখানে কেটে গেছে এই তারগুলো ভালো করে ঘষে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় চারটা পাঁচটা তার কাটা। তো এই তারগুলোকে আমাকে জয়েন করে নিতে হবে আগে। এই তারগুলো জয়েন করতে গেলে এখানে আগে ভালো করে পরিষ্কার করে ইনসুলেশনটা উঠিয়ে নিতে হবে। তো আমি ইনসুলেশনটি উঠিয়ে নিচ্ছি, আপনারা এইভাবে কাজটা করবেন। ইনসুলেশন না উঠালে কিন্তু এখানে সোল্ডারিং করা যাবে না। এখন আমি এখানে ভালোভাবে তাতাল দিয়ে সোল্ডারিং করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই সোল্ডারিংয়ের মাধ্যমেই এখানে সব তারগুলো কিন্তু জয়েন্ট হয়ে গেছে এবং এই জয়েন্ট দেওয়াতে এই কয়েলের কোনো ক্ষতি হয় নাই। কয়েলের উপরে যে কয়টা প্যাচ ছিল শুধু সেই কয়টা প্যাচ শর্ট হয়ে গেছে। এছাড়াও এই কয়েলটি কাজ করবে। এই কয়েলের কাটা তারগুলো ভালোভাবে জয়েন্ট হয়েছে কি না সেটা চেক করার জন্য সিরিজ ল্যাম্পটি আমি ব্যবহার করতেছি। দেখেন এখানে লাইনটি পেয়েছে, তার মানে আলহামদুলিল্লাহ কয়েলটি এখন ওকে। তো দেখতে পাচ্ছেন বডিও নাই। অবশ্যই ফ্যানের কাজ করতে গেলে কয়েলটা বডি আছে কিনা শর্ট আছে কিনা এগুলো চেক করে নেবেন। তো আমি এখানে দুই ধরনের তার নিয়েছি এই কানেকশানের লিড কানেকশান বের করার জন্য। তো আপনারা এই ধর দুই ধরনেরই তার নেবেন, দুই ধরনের তার, দুই কালারের তার, দুই কালারের তার হলে বুঝতে সহজ হয়। তো এখানে আমি বাদামি কালার এবং হলুদ কালারের তার নিয়েছি। তো এই হলুদ কালারের তার আমি ভিতরে যে রানিং কয়েলটি আছে এই কয়েলের সাথে কানেকশন করে দিব। আপনারা যে কোনো কালারের তার দিতে পারেন, কিন্তু দুই কালারের তার দিতে হবে। দেখেন এখানে যে একটি কানেকশনের তার আছে, এ তারটি কিন্তু খুবই ছোট। তো এই তারটাকে আমি এখানে জয়েন্ট দিয়ে একটু বড় করে নিচ্ছি। এখানে যদি তারটা জয়েন্ট দিয়ে বড় করা না যায় তাহলে কিন্তু এই লিড কানেকশনের যে উপরে তারটি আছে এই তারের সাথে জয়েন্ট দেওয়া যাবে না। তা আমি একটু বড় করে নিচ্ছি। এই জয়েন্টের এখানে ভালো করে সোল্ডারিং করে নেবেন, নাহলে এখান থেকে লুজ কানেকশন হলেই আবার কানেকশানটি কিন্তু পুড়ে যেতে পারে। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে সিলিং ফ্যানের বিষয়ে, যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন অথবা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটি দেওয়া আছে, আপনারা ওখান থেকে নাম্বারটি নিয়ে আমার সাথে কথা বলতে পারেন যে কোনো বিষয়ে, যে কোনো কাজের বিষয়ে। তো আমাদের এখানে বেশিরভাগ যে কাজগুলো করা হয় ceiling fan, চার্জার ফ্যান এবং ইন্ডাকশান কুকার যাবতীয় কাজ আমি করে থাকি। যদি আপনারা কেউ এই ধরনের কাজের বিষয়ে কোনো সমস্যায় পড়েন আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারা যখন সিলিং ফ্যানের কয়েলের কানেকশন করবেন তখন অবশ্যই এখানে টিউব ব্যবহার করবেন। দেখেন আমি এখানে এক নাম্বার টিউব এবং তিন নাম্বার টিউব ব্যবহার করেছি। তো তিন নাম্বার টিউব আমি এই লিড কানেকশানের উপর থেকে যে তারটি আসছে দুই কালারে, ওই তারে তিন নম্বরের টিউব দিয়েছি এবং এক নম্বরের টিউব দিয়েছি কয়েলের যে কানেকশানের তার আছে ওই তারের সাথে। এবং এই কানেকশান করার পরে এখানে সোল্ডারিং করে দিবেন। অনেক টেকনিশিয়ান ভাই আছেন শুধু হাত দিয়ে তারটি মুড়িয়ে কানেকশান করে দেন, সোল্ডারিং করেন না। এখানে সোল্ডারিং করে দিলে এখান থেকে আর লুজ হওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি যেভাবে কাজ করি একদম সেম টু সেম যদি আপনারা কাজ করেন কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ।
আপনারা অনেকে আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে লিখেছেন
যে স্যার ceiling fan ক্যাপাসিটার ছাড়া চালানো যাবে কি না, তো দেখেন কিছু কিছু ফ্যান আছে ক্যাপাসিটার ছাড়াই চালানো যায়। আমি ইতিমধ্যে কিছু ফ্যান পেয়েছি ক্যাপাসিটার চালা ছাড়াই চালানো সম্ভব। তো এর উপরে আমি দুইটা ভিডিও অলরেডি দিয়ে রেখেছি, যারা দেখেছেন তারা কমেন্ট করবেন। যারা ওই ভিডিও দেখতে চান আমি ভিডিও ডিসক্রিপশনে, এই ভিডিও ডিসক্রিপশনে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, ক্যাপাসিটার ছাড়া ফ্যান চালানো সম্ভব কিনা আপনারা দেখে নেবেন। এই কয়েলের যে লিড কানেকশান আগে বের করা ছিল সেটি ছিল তিন তারের, এখন আমি বের করতেছি চার তারের। তো চার তার আর তিন তার কিভাবে আপনারা বুঝবেন বা কীভাবে করবেন আমি এই ভিডিওতে ক্লিয়ারলি বলে দিচ্ছি। দেখেন এরকম লিড কানেকশান পেপারটি তলে দিয়ে সুন্দর করে কটন সুতো দিয়ে ভালো করে বেঁধে দিবেন, যেন তারটি টান লেগে এই লিড কানেকশানটি ছিঁড়ে না যায়। তো আমি এখান থেকে চারটি লিড কানেকশান বের করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো রানিংয়ে আমি হলুদ তার দিয়েছি এবং স্টার্টিংয়ে দেখতে পাচ্ছেন বাদামি কালারের তার দেওয়া। এখন আমি সিরিজ ল্যাম্প দিয়ে আবারও চেক করব যে আমাদের যে কানেকশানটি করা হয়েছে এটি ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ কানেকশানটি পারফেক্ট হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে কোনো বডি আছে কিনা সেটাও চেক করে নিতে হবে। এখন এই কয়েলটি কমপ্লিট হয়ে গেছে রিপেয়ার করা, এখন শুধু সেট করতে হবে। তো যেভাবে আপনারা খুলবেন ফ্যানের বডি ঠিক সেভাবে আবারও সেট করবেন। তা আমি এই বডিটা সেট করে নিচ্ছি। ফ্যান খোলার সময় বডি আগে তলের পার্ট খুলতে হয়, তারপরে উপরের পার্ট খুলতে হয়। ফ্যান সেট করার সময় আগে উপরের পার্টটি সেট করতে হয়, তারপরে তলের পার্টটি সেট করতে হয়। তো এখানে দুটো পার্ট থাকে, দেখেন আমি একটি উপরেরটা সেট করে দিয়েছি। এখন এখানে যে তারটা আছে উপরে, এই তারটাকে নিচ থেকে বের করে নিতে হবে। তো এরকম চারটা লিড তার আমি বের করে নিয়েছি। এখন আমি এর যে দাগটি দিয়েছিলাম ফ্যান খোলার সময়, সেই দাগে দাগে মিলিয়ে আবারও ফ্যানের বডিটা সেট করে দিতে হবে। তো আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ফ্যান খোলার আগে অবশ্যই মার্কার পেন দিয়ে ভালো করে দাগ দিয়ে নেবেন, যেন এই দাগে দাগে আবার মিলিয়ে সেট করতে পারেন। দাগ না দিলে ফ্যানের বডিটাও ঘুরে যায়, অনেক সময় ঘুরে গেলে সেট করার পরে ফ্যানের বডিটা জাম করে, ফ্যান জাম হয়ে যায়, বিভিন্ন রকমের সমস্যা দিতে পারে। এবং ফ্যানের বডির যে তিনটা স্ক্রুপ থাকে, এই স্ক্রুপ তিনটা ভালোভাবে টাইট দিয়ে দিবেন। স্ক্রুপ যদি লুজ থাকে সেক্ষেত্রে বডির থেকে একটা ফ্যাসফ্যাসে একটা আওয়াজ শব্দ বের হয়।
তো যদি ফ্যান কোনোরকম হালকা জাম থাকে এই শেপের উপরে আস্তে আস্তে করে একটু বাড়িয়ে দিয়ে নেবেন, তাহলে একটু ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্যান সেট করা প্রায় কমপ্লিট। নিচের যে ঢাকনাটা ছিল এটি আমি লাগিয়ে দিচ্ছি, বিয়ারিং কভার বলে একে। তো বিয়ারিং কভারটি আমি লাগিয়ে দিয়েছি। এখন ক্যাপাসিটারে কানেকশান করব আমি, চার তারের কানেকশান আর তিন তারের কানেকশান আপনারা এখন বুঝতে পারবেন। দেখেন আমি এখানে দুটো তার একসাথে শর্ট করে দিচ্ছি, একটি স্টারিংয়ের তার, একটি রানিংয়ের তার, দুটাকে শর্ট করে দিয়েছি। এখন তিনটে হয়ে গেছে মাথা, দেখতে পাচ্ছেন। তো স্টারিং থেকে একটা আর রানিং থেকে একটা, এই দুইটা চলে যাচ্ছে ক্যাপাসিটারের সাথে। আর স্টারিং থেকে একটা আর রানিং থেকে একটা, এই দুটাকে একসাথে করে আমি একটা বানিয়ে দিয়েছি। এই তারটা হয়ে গেছে কমন তার। এ হলো তিন তারের কানেকশান। আমি উপর থেকে করেছি আর অনেকে ভিতর থেকে করে নিয়ে আসে, এটাই হচ্ছে তফাৎ। তো দেখতেই পাচ্ছেন আমি সিরিজে চেক করার সাথে ফ্যানটি কত জোরে ঘুরছে। এখন ফ্যানটি যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এখানে যে হ্যান্ডেল আছে এগুলো হ্যান্ডেলটি সেট করে দিব এবং ক্যাপাসিটারটা আমি ভালোভাবে পার্মানেন্টভাবে লাগিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা কাজ করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। এবং যে কোনো কাজ করবেন, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন এটা মাথায় রাখবেন যে ব্যস্ত হওয়া যাবে না। এই কাজগুলো অনেক ধৈর্যের কাজ, অনেক ধৈর্য সহকারে কাজগুলো করবেন। ক্যাপাসিটারের যখন কানেকশান করবেন আপনারা, তখন যে কমন কানেকশান আছে স্টার্টিং এবং রানিংয়ে দুইটা তার যে একসাথে করে দেওয়া হয়েছে ওইটা হচ্ছে কমন। তো মেন লাইন একটি কমনের সাথে দিবেন, আর ক্যাপাসিটারের যে দুইটা তার থাকে স্টার্টিং এবং রানিং, তো ওই ক্যাপাসিটারে একটা তার দিবেন, দেওয়ার সাথে দেখবেন যে ফ্যানটি সোজা ঘুরতেছে। যদি ফ্যান সোজা ঘোরে তাহলে বুঝবেন রানিংয়ে লাইনটি পেয়েছে, আর যদি উল্টো ঘোরে তাহলে বুঝবেন যে স্টার্টিংয়ে লাইনটি পেয়েছে, তখন স্টার্টিং থেকে লাইনটি খুলে রানিংয়ে দিয়ে দিতে হবে। তো আমি এখানে যেভাবে কানেকশান করেছি আপনারা দেখেন ভালো করে, প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে ক্যাপাসিটার যে টার্মিনালটি আছে এই টার্মিনালটি এখানে সেট করে দিতে হবে। এই টার্মিনালের সাথেই ক্যাপাসিটারটি আটকায় রাখতে হয়, তা আমি টার্মিনালটিও লাগিয়ে দিচ্ছি। আমাদের এই ওয়ার্কশপে ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স সকল ধরনের কাজ করা হয় এবং সকল ধরনের কাজের ভিডিও আমরা আপনাদের জন্য শেয়ার করে থাকি, যেন আপনারা কিছু শিখতে পারেন। তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি আপনাদের কোনো অসুবিধা হয় আমাদের কমেন্ট করবেন, যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাও আমাদের কমেন্ট করবেন। যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান তাও আমার নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং এই হ্যান্ডেলের যে নাটটি আছে নাট বোল্ট ভালোভাবে টাইট দিয়ে দিবেন, কারণ এই নাট বোল্টের উপরেই পুরো ফ্যানটা ঝুলে থাকে। এবং এই কভারের যে স্ক্রু আছে এটি টাইট দিয়ে দেবেন যেন কভারটি নিচে না নেমে যায়। কভারটি নিচে নেমে গেলে কভারটি বডির সাথে যখন বাঁধবে তখন শব্দ হবে। তো এখন আমি এই ফ্যানটি চালিয়ে চেক করে দেখাবো আপনাদের যে ফ্যানের স্পিডটা কেমন হয়েছে। আশা করি ভালোই চলবে ইনশাল্লাহ। তো আমি ফ্যানটি ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চলতেছে এবং স্পিডে চলতেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিয়ে জানিয়ে দিবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।